তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ব্লগে। আজকে হলো শনিবার আর অনেকটা বেলাতেই ব্লগটা স্টার্ট করছি। মিঠি তো এখনও ওর পিকনিক শেষই হয়নি, এখনও বাড়ি ফেরেনি। তো যাই হোক, সকালবেলা থেকে করব কি, একা মানুষ, কিছু রান্না নেই বান্না নেই। বেগুন পোড়া করব। বেগুনটা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর সাথে একটা টমেটো পোড়া, এই যে তেল দিয়ে রেখেছি, লঙ্কা দুটো এবার বেগুনের ভিতরে দিয়ে দেবো। তো বেগুন পোড়া করব আজকে, যেহেতু শনিবার, আলু বেগুন আর টমেটো একসাথে মেখে দেখবো আজকে রুটির সাথে খাবো। লিট্টি চোখার যেমন চাটনিটা বানাই সেইভাবেই। তো এই হচ্ছে বেগুন পোড়া বসিয়ে দিলাম। তো এই রুটি সেকার উপরে দিলাম যাতে ভালোভাবে এটা পড়ে। একটা সময় ছিল যখন ভাত ছাড়া চলতো না, মানে ভাত লাইফে ভাতটা ছিল সব থেকে ইম্পর্টেন্ট খাবার, ভাত ছাড়া থাকতে পারতাম না। এখন এমন হয়ে গেছে যে ভাত আর ইচ্ছা করছে না খেতে। ভাত করলে হাজার রকমের তরকারি করো, মাছ করো, আর মাছটা একদম মানে সে ঘৃণা চলে আসে, মাছের প্রতি একটা ঘৃণা জন্মে গেছে। এমনিতেই চিকেন মাটন তো খাই না, বহু বছর হলো ছেড়েই দিয়েছি। তো মাছটাও আস্তে আস্তে লাইফ থেকে ডিলিট হোক, সেটাই আমি মন থেকেও চাই। ডিমে তো অ্যালার্জি হয়, বেগুনেও অ্যালার্জি হয়, কিন্তু আজকে অ্যালার্জির ওষুধও খাবো, সিজনের বেগুনটাও খাবো, ছাড়বো না। মিঠিও প্রচুর ভালোবাসে খেতে, আর আমিও খুব ভালোবাসি খেতে। অ্যালার্জি হয় বলে খেতে পারি না, কিন্তু অ্যালার্জির ওষুধও খাবো, সাথে বেগুন পোড়াও খাবো। ফার্স্ট ব্রেকফাস্ট কিছু ইচ্ছা করছে না খেতে, চা বিস্কুট খেলাম। দেখি যদি ইচ্ছা করে তখন একটু ফ্রুটস কিছু খেয়ে নেবো। এই হচ্ছে টমেটো পোড়া, আর এখানে বেগুন পোড়া অলরেডি কমপ্লিট, ঝলসিয়ে দিয়েছি। পোড়াটা হোক, একদম কালো চাঁদ মনে হচ্ছে বাবা গো। আর এখানে আটা রেডি রেখেছি, আটাটা মেখে রেখে দেবো। করবো কাছাকাছি। আর আমি এখন আপেল খাচ্ছি, যেহেতু শনিবার প্রচুর কাছাকাছি থাকে, আর রোদ যেহেতু বেরিয়েছে, কপাল ভালো যে এত ঠান্ডাতে রোদের দর্শন পেলে ওটাতেই মনে হচ্ছে বিশাল ব্যাপার। বাবা, নজর হাঁটি তো দুর্ঘটনা ঘটি। ও জিমনাস্টিক করছে। তো এখন কাছাকাছি করতে হবে, ওই জন্য ওয়ার্ম আপ করতে হবে। এই জলে হাত দিয়ে কাজ করার থেকে মনে হচ্ছে অন্যান্য কাজ অনেক ভালো। হাতগুলো তো সব বরফ হয়ে যাবে, আধা ঘন্টা লাগবে হাতগুলো আবার ঠিক করতে। তো তবু কিছু করার নেই, করতে হবে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ কমপ্লিট। গরম গরম রুটি, এখানে বেগুন পোড়াটা মাখবো, এখানে টমেটো পোড়া। তো একসাথে দুটো মাখলে হবে না, আর আমার এগুলো লঙ্কা একসাথে মাখলে হবে না, কারণ ম্যাডাম আবার খেতে পারবে না। ওই জন্য এখন আপাতত বেগুন পোড়াটা রেডি করি, এই মেখে টেখে এবার জল গরম বসিয়েছি, স্নানে যাব। স্নান করে এসে দেখি পারলে রোদ্রে বসে বসে খাবো, আর নাইলে ঘরে খেয়ে রোদ্রে যাবো, <laughs> যে কোনো একটা করবো। এখন স্নান আর খাবারের সাথে রোদটাও খুব ভ্যালুয়েবল। এরপরে তো রোদ দেখলেই তো লুকাতে হবে। টমেটো পোড়া আমার খুব প্রিয়, মানে বেগুন পোড়া, টমেটো পোড়া আর আলু সেদ্ধ একসাথে মেখে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে, মানে লিট্টি চোখা খাওয়ার টেস্টটা চলে আসে। এই ম্যাডাম এসছে, ম্যাডাম দুদিন পিকনিক কাটিয়ে এলো পরীক্ষার সময়। যাই হোক, ও বেগুন পোড়া টোড়াগুলো ওই ছাড়িয়েছে। তো এবার আমাদের রেডি। আমার জিনিস দখল করা অলরেডি শুরু, দেখছেন? আমি বলি না, আমার যা নেওয়া হয় সেগুলো ওরও হয়। হ্যাঁ, সোয়েটারটা পরে নিয়েছে, ওর একদম ফিটিংস হচ্ছে। সবাই ভাববে ওরই সোয়েটার, আমি পরি না। এখন টিউশন যাবে বলে রেডি হচ্ছে। গলার আওয়াজটা কেমন?
ঠিকই তো আছে।
হ্যাঁ ঠিক আছে। গিয়েছিলাম একটু সামনের মুদিখানা দোকানে, ওরে বাবা রে বাবা রে, বাইরে অনেকদিন পর আজকে সন্ধ্যাবেলা বেরোলাম, তো দেখছি বাইরে বেরোলে নাকের ডগাটা একদম বরফ হয়ে যাচ্ছে। যাই হোক, এরপরে তো গ্রীষ্ম আসছে, ছুটে ছুটে আসছে আমাদের দিকে। তো যতক্ষণ আছে ততক্ষণ ঠান্ডা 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 করি আর কি, একটু চা করি খাই। আর এরপরে তো আবার মিঠি আসবে, ওর জন্য একটু হালকা ফুলকা কিছু বানিয়ে নিই। তো রাত্রে আমার জন্যে ওটস বানাচ্ছি, মশালা ওটস। আর মিঠিকে দুটো আলু পরোটা করে দিলাম, আর আমার জন্য ওটসটা বানালাম। এই আমাদের হবে আজকে ডিনার, কারণ পেটটাকে ঠিক বুঝেই চলতে হবে। তো আপাতত আমরা ডিনারটা করে নিই, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।